আল্লাহু আকবার, আল্লাহ মহান। বন্ধুরা, ভাবো তো, আমরা চক্ষু খুলে দুনিয়ার আলো দেখি, নিঃশ্বাস নিই, পানি খাই, খাবার খাই, হাঁটি চলি। এসব কি আমাদের যোগ্যতার কারণে? না, এসব কেবল আল্লাহর অশেষ রহমত, তার দান, তার করুণা। হে আল্লাহ, তুমি কত দয়ালু। আমাদের যখন কিছুই ছিল না তখন তুমি দিয়েছো। আমরা তোমাকে ভুলে গিয়েছি, তবু তুমি আমাদের রিজিক দিয়েছো। আমরা গুনাহ করেছি, কিন্তু তুমি ক্ষমার দরজা খোলা রেখেছো। কোনো মানুষ যদি একবার আমাদের কষ্ট দেয়, আমরা তাকে ভুলে যাই, কিন্তু হে আল্লাহ, আমরা শতবার গুনাহ করেও তোমার দয়া থেকে বঞ্চিত হই না। কত মহান তুমি হে আমার রব। বন্ধুরা, কৃতজ্ঞ হও তোমার দেহের প্রতিটি অঙ্গ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি মুহূর্ত। তুমি যত কষ্টে থাকো না কেন, তোমার জীবনে এখন হাজারো নিয়ামত আছে। তুমি হয়তো টাকার জন্য কাঁদছো, অথচ তোমার শরীর সুস্থ আছে, তোমার শরীর সুস্থ আছে, তোমার চোখে দৃষ্টি আছে, তোমার হাতে শক্তি আছে। ভাবো তো, যদি এই নিয়ামতগুলো না থাকতো, তাহলে পৃথিবীর সব টাকা পয়সা তোমাকে কি শান্তি দিতে পারতো? না। তাহলে আসো আমরা সবাই আল্লাহর প্রতি কৃতজ্ঞ হই। প্রতিটি সুখে, প্রতিটি দুঃখে বলি আলহামদুলিল্লাহ। প্রতিটি কষ্টে ধৈর্য ধরি, প্রতিটি নিয়ামতে শুকর করি, কারণ যারা কৃতজ্ঞ হয় আল্লাহ তাদের নিয়ামত বাড়িয়ে দেন। হে আল্লাহ, আমাদের অন্তরকে কৃতজ্ঞ বানাও, আমাদের জীবনকে সহজ করো, আমাদের আখিরাতকে সুন্দর করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। জাযাকাল্লাহু আহসানাল জাযা।